ময়মনসিংহের হালুয়াঘাটে রাতের আঁধারে ফসলি জমি খনন করে সেই মাটি যাচ্ছে আশেপাশের ইট ভাটাগুলোতে। প্রায় এক মাস যাবৎ উপজেলার দরিনগুয়া গ্রামে কৃষক হজরত আলীর জমিসহ দশ থেকে পনেরো জন কৃষকের জমিতে চলছে এমন কর্মকাণ্ড। সরেজমিনে গিয়ে দেখা যায়, ভেকু মেশিন দিয়ে কোথাও পাঁচ ফুট, কোথাও দশ ফুটের অধিক গভীর করে খনন করে ফসলি জমির মাটি বিক্রি করে দিচ্ছেন কৃষকরা। মাটি বিক্রি করার ফলে কোনো জমি অধিক উঁচু, আবার কোনো জমি একেবারেই নিচু। কৃষকদের কাছ থেকে প্রতি হাজার মাটি তিন হাজার টাকা দরে ক্রয় করে মাটি নিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী হাসান ব্রিক্স সহ অন্যান্য ভাটাগুলোতে। এতে ফসলি জমির ক্ষতির পাশাপাশি ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে পার্শ্ববর্তী একটি পারিবারিক কবরস্থান ও বসতভিটায়। ইতিমধ্যে কবরস্থান আর নিজ বসতভিটা রক্ষার দাবিতে উপজেলার দরিনগুয়া গ্রামের আমির হামজা নামে এক কৃষক গত উনত্রিশ জানুয়ারি ময়মনসিংহ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয় যে জমিগুলো থেকে ইট ভাটায় মাটি যাচ্ছে, তার পাশে কবরস্থান ও Messrs Amir Hamza food garden and agro farm রয়েছে। যে কোনো সময় ক্ষতির আশঙ্কা রয়েছে বলে উল্লেখ করে অভিযোগ দায়ের করলে ময়মনসিংহের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট উম্মে হাবিবা মীরা পরবর্তী নির্দেশনা না দেওয়া আগ পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি মর্মে হালুয়াঘাট পুলিশকে আদেশ দেন। পরে হালুয়াঘাট থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিবাদীদের একশো চুয়াল্লিশ ধারার নোটিশ প্রদান করেন। এ বিষয়ে মামলার বাদী আমির হামজা জানান, শত বছরের পারিবারিক কবরস্থান, বসতভিটা, ড্রাগন ফলের বাগান রক্ষায় আদালতে দ্বারস্থ হয়েছেন তিনি। তিনি আরও জানান,
এই কবরস্থান নিয়ে এটা পারিবারিক কবরস্থান, তিন চারটা ফ্যামিলির কবরস্থান। এখানে পনেরো বিশ জন মুরব্বীরে কবর দেওয়া হয়েছে অনেক আগে থেকে কবরস্থান। তো এর পার্শ্ববর্তী জমি থেকে গেল বছর কিছু মাটি বারো ফুট গভীর করে খনন করে নিয়ে গেছে হাসান ব্রিক্স, বেচছে সুরজ সুরজ মাস্টার এর বায়নচারি। তে তখন এই জায়গায় কমপ্লেন হয়েছিল, হালুয়াঘাট প্রশাসন ওই হাসান ব্রিক্সের প্রোপাইটার হাসান রে অ্যারেস্ট করে নিয়ে যায়, কিন্তু মাটি কাটার শেষ প্রান্তে কমপ্লেনটা হয়েছিল। এই বছর সে আগ থাকতেই আগে থাকে আগে বাগে থাকে মানে চেষ্টা করতেছে এই মাটিগুলা তারা এই জমির মালিকরা বিক্রি করছে আমাদের ক্ষতি করার উদ্দেশ্যে, আর তারা টাকা পাওয়ার স্বার্থে। এই ফসলি ক্ষেতের জমি এমনিতেও আমরা যেটুক দেখতেছি আইনগতভাবে ফসলি ক্ষেতের মাটি কাটা আইনগতভাবে অপরাধ বা নিষেধ। এই মাটিগুলা যদি কাইটে নেয়, আমার সাথে একটা ড্রাগন ফলের প্রজেক্ট আছে, এর বিশাল ক্ষতি হবে। সবচেয়ে বড় কথা হইলো এই কবরস্থান মুরব্বীরা দৈশা পড়ে যাবো, কোনো চিহ্ন থাকবে না। আপনারা দেখেন এক সাইড চলে যাচ্ছে গেল বছর মাটি কাটাতে, এখন এই এই জমির মাটি কাটার জন্য তারা পর্যাপ্তভাবে পাইতারা করতেছে। এবং ওই দিন রাত্রে, কয়েকদিন আগে রাত্রে তারা মুভমেন্ট করছিল, আমরা সবাই বাধা দেওয়াতে চলে গেছে, সাথে জমি থেকে কাটতেছে। যে কোনো উপায়ে তারা এটা ঢুকতে পড়তে পারে, ওরা প্রভাবশালী, ওদের ওদের লোকজন লোক বলাবল বেশি, যার ফলে আমরা এই যে এই আপনাদেরকে নিয়ে আসছি, আপনাদের আশ্রয়ের মানে সহযোগিতার শরণাপন্ন হয়েছি। বিপদ থেকে, এই ক্ষতি থেকে, এই কবরস্থান বাঁচানোর স্বার্থে এই জমির উপরে আমি একটা এই একশো চুয়াল্লিশ ধারা আমি একটা মামলা দায়ের করছি। আমাকে এই কোর্ট দয়া করে একটা আদেশ দিছে, এই আদেশ মোতাবেক আমি থানায় এই সহযোগিতা চাইছি।
হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল খায়ের জানান, ইটভাটায় মাটি নেওয়ার ফলে দরিনগুয়া গ্রামের আমির হামজা আদালতে একটি মামলা দায়ের করলে আদালত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আদালতের নির্দেশেই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন।
আসলে হচ্ছে হালুয়াঘাট থানাধীন দরিনগুয়া সাকিনস্থ আমির হামজার একটা প্রজেক্ট আছে। এই প্রজেক্টের পাশে মাটি কাটা নিয়ে দুই পক্ষের মধ্যে একটা বিরোধ আছে। এই বিরোধ বিরোধের জন্য আমির হামজা বিজ্ঞ আদালতে একটা একশো চুয়াল্লিশ ধারা মামলা করে। একশো চুয়াল্লিশ ধারার আদেশ বিজ্ঞ আদালত হতে আমরা আজকে প্রাপ্ত হই। প্রাপ্ত হওয়ার প্রেক্ষিতে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে আমরা একজন অফিসারের মাধ্যমে একশো চুয়াল্লিশ ধারা নোটিশ জারি করি, যেন দুই পক্ষ নিজ নিজ অবস্থানে থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। এই জন্য মূলত নোটিশ প্রদান করা হয়েছে।